12338 ডাউন।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ রবিবার আর এখন বাজে গিয়ে সকাল 11:30 মতন। আমরা হোটেল থেকে ব্যাগপত্র নিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি শান্তিনিকেতন স্টেশনে ট্রেন ধরবো বলে। ট্রেনটা আমাদের আছে দুপুর ওই 1টা 15-র দিকে, তাই কাছেই একটা গীতাঞ্জলি মিউজিয়াম আছে, ওইটাই একটুখানি দেখে নেব। এই যে স্টেশনের ঠিক অপোজিটেই আছে গীতাঞ্জলি মিউজিয়াম। এখন আমরা রাস্তাটা পার হয়ে ওদিকে যাচ্ছি। হাতে যেহেতু বেশ কিছুটা সময় আছে, তাই আমরা ঠিক করেছি মিউজিয়ামটা দেখে নিয়ে একদম লাঞ্চ করে নেব, তারপর ট্রেন ধরার জন্য এদিকে আসবো। গীতাঞ্জলি মিউজিয়ামের ভেতরটা দেখার জন্য আমাদেরকে দুটো টিকিট কাটতে হবে, তাই ও এখন ওই টিকিটটাই কাটছে। টিকিটটা কেটে নিলে আমরা ভেতরে যাব। তবে টিকিটের মূল্যটা আমার এখন মনে পড়ছে না। মিউজিয়ামের ভেতরটা দেখে নিয়ে এখন আমরা বাইরে চলে এসেছি। মিউজিয়ামের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ ছিল না, তাই আলাদা করে আমি আর ভিডিও করতে পারিনি। বিশ্বভারতী ক্যাম্পাসের ভেতরে যে মিউজিয়ামটা ছিল, ওখানে যে জিনিসগুলো প্রায় দেখেছিলাম ওই সমস্ত জিনিসই দেখলাম এই মিউজিয়ামটাতেও রাখা আছে। মানে ওই রবীন্দ্রনাথ ঠাকুরের ফ্যামিলি চার্ট, উনি যে কবিতাগুলো লিখে গেছেন ওই সমস্ত কবিতা, বা উনি কোনো কবিতা লেখার পর কোনো লাইন হয়তো ভুল হয়েছে, ওই লাইনটা উনি কেটে দিয়েছেন যেভাবে, ওইটাকে ওইভাবেই ওখানে সংরক্ষণ করে রাখা আছে। সব শেষে যেটা ছিল, যখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মারা গিয়েছিলেন তখন যে ট্রেনে করে ওনাকে শান্তিনিকেতন থেকে কলকাতায় নিয়ে আসা হয়েছিল, সেই ট্রেনটার বেশ বড় একটা ছবি রাখা আছে। মিউজিয়ামটা দেখা হয়ে যেতে আমরা বাইরে এসেই একদম লাঞ্চ করে নিয়েছি। এখন লাঞ্চ করে চলে যাচ্ছি ট্রেন ধরবো বলে। আর এখন বাজতেও যায় 1টা মতো। এখন বাজে বিকেল প্রায় 4টা মতো। আমরা এখন হাওড়ার অনেকটাই কাছে চলে এসেছি। মানে এখান থেকে হাওড়া যেতে হয়তো মিনিট 5-7 মতো সময় লাগবে, কিন্তু সিগন্যাল না পাওয়ার জন্য ট্রেনটা এভাবেই দাঁড়িয়ে আছে। মিনিট 15 হলো ট্রেনটা কিন্তু এভাবেই দাঁড়িয়ে আছে সিগন্যাল না থাকার জন্য। আমরাও বেশ ক্লান্ত, ট্রেন থেকে নামলে আমাদেরকে আবার বাস ধরতে হবে বাড়ি যাওয়ার জন্য। বাকি লোকজনরাও উঠে পড়ছেন, ট্রেনটা যেহেতু হাওড়ার একদমই কাছাকাছি চলে এসেছে।
আধ ঘন্টা পর ট্রেনটা সিগন্যাল পেতে গিয়ে ওখান থেকে ছাড়লো। আমি একটু আগেই আপনাদেরকে বলেছি ট্রেন থেকে নামলেই আমাদের বাস ধরার আছে। হাওড়া থেকে আমাদের বাড়ি যেতে সময় লাগবে কিন্তু প্রায় ঘন্টা চারেক মতন। হাওড়াতে নেমে আমরা এখন বাসটা ধরে নিয়েছি। হাওড়াতে ট্রেনটা এসে পৌঁছালো 4টা 10-এর দিকে। যদিও ট্রেনটা পৌঁছানোর কথা ছিল ওই 3টা 40-এর নাগাদ, তবে সিগন্যাল না পাওয়ার জন্য আধা ঘন্টা দেরি হলো। যাই হোক, চলুন ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। বাড়ি পৌঁছাতে তো বাজবে সেই রাত 10টা, তাই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।